নমস্কার বন্ধুরা, আমি প্রভাত আবারও চলে এলাম একটা লং ভিডিও নিয়ে। তো সবার কাছে অনুরোধ রইল, কেউ স্কিপ করবেন না বা কেউ ঠেলা মেরে দেবে উপরে উঠিয়ে দেবেন না, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমার এক ভাগ্নির রিসেপশন পার্টি ছিল, তো রিসেপশন পার্টিতে আমরা কি কি করলাম চলুন ভিডিওতে দেখে আসি। রিসেপশন পার্টিটা হচ্ছিল খড়গপুর থেকে একটু দূরে বেনাপুর বলে একটা জায়গা আছে ওখানে, কারণ ভাগ্নির শ্বশুরবাড়ি ওই বেনাপুরে। তো ব্রাহ্মণ পরিবারে ভাগ্নির বিয়ে হয়েছে, ওদের লাভ কাম অ্যারেঞ্জ ম্যারেজ। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে যেখানে ভাগ্নিকে বসানো হয়েছিল খুব সুন্দর করে সাজানো হয়েছে, ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছিল খুব সুন্দর করে, আর একদিকে লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তার পাশাপাশি ডিজেও বসানো হয়েছিল। তো ডেকোরেশন খুব ভালোই হয়েছে। তো পার্টিটা খুব জমজমাট হয়ে যাচ্ছে হচ্ছিল। তো তার মাঝে মাঝে আমরা একটু ভিডিও তুলে নিচ্ছিলাম, একদিকে দুই ভাইপো ভিডিও, ওরাও বলছিল আমাদের একটু ভিডিও তোলো। তার সাথে সাথে আমার মেয়ে ও মিসেসের ভিডিও তুলে নিচ্ছিলাম, তার সাথে আমার বৌদিও আছে। আমি বললাম সবারই একটু করে ভিডিও তুলে নিই, একটা স্মৃতি হয়ে থেকে যাবে। যাই হোক, তো কোথাও একসাথে যাওয়ার একটা মজাই আলাদা, সপরিবারে কোথাও গেলে ভালোও লাগে, একা একা কোথাও যেতে এমনি ভালোই লাগে না। যাই হোক, তো সত্যি একা কোনো একা কিছুই মজাই নেই, আনন্দই নেই। সবাই মিলে মজাটা আনন্দটা ভাগ করে নিলে আনন্দটা দ্বিগুণ বেড়ে যায়। এই যে আমার পাশে আমার ছোটো বৌদি, মা, তারপর এক পিসিমা আছে, আর এই যে ছোটো মামা, ওদেরও ভিডিও তুলে নিচ্ছিলাম। তো হ্যাঁ, যেটা বলছিলাম, সবার সঙ্গে মজা ভাগ করে নেওয়াটাই আলাদা, ভালো লাগে। সবার সঙ্গে আনন্দ ভাগ করে নিলে আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। তো আমার খুব ভালো লাগে সবাই মিলে কোথাও যদি একসাথে যাই, সময় তো কোন দিক দিয়ে বেরিয়ে যায় বোঝা যায় না, আর সবার সঙ্গে দেখা হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো হয়েছিল। তো এই যে আমরা চলে গেছিলাম তারপরে খেতে। এই যে আমার ভাইপো, ছোটো বৌদি আর আমি, আমার ভাইপো চারজন বসেছিলাম এক টেবিলে। এই যে দেখুন ভাইপোর সঙ্গে একটু ভাইপোকে মাছের মাথাটা দিয়ে দিচ্ছিল, চিংড়া মাছের, আবার বলে আবার একটা চিংড়া মাছ নেওয়া হলো। তো মেন কোর্সে ছিল চিংড়া মাছ আর মাটন, পোলাও তো ছিলই। তো খুব ভালো খাবার দাবার খুব ভালোই ছিল, খুব ভালো ছিল। এই যে আমার বৌদি, আমার মিসেস, মা এবং আমার মেয়ে আরেকটা টেবিলে বসেছিল। তো ভাবলাম ওদের একটু ভিডিও ক্লিপস তুলে নিই। যাই হোক, খুব ভালোভাবে খাওয়া দাওয়াগুলো খুব ভালো হয়েছিল, রান্নাও খুব সুন্দর হয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে আমরা চলে গেছিলাম একটু ডিজেতে নাচ করতে, কিন্তু আমাদের আর স্কোপ পেলাম না আমরা নাচার, কারণ ওরা এতটাই জায়গা একটু ছোটো ছিল, তো ওরাই নাচছিল, মানে বরপক্ষরাই নাচছিল, তো কন্যাপক্ষের কোনো জায়গা হয়নি সেরকম নাচার। ওরাই লাস্টে ওখানে নাচছিল।
यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं। कैसी है ये दूरी, कैसी मजबूरी, मैंने नजरों से तुझे छू लिया। ओ कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में।
जब मिले नहीं थे तुम, ना थी खुशियाँ ना गम। तुम मिले तो।